ছেলেটা এত বড় হয়ে গেল, বদমাইশি স্বভাব আর গেল না। যেখানে সেখানে জামা প্যান্ট খুলে রেখে দিচ্ছি, এই গোছাচ্ছি, পর মুহূর্তেই আবার নোংরা করে ফেলছি, আর পারা গেল না।
এসি যখন চালাবে ঘরের দরজা জানলা বন্ধ করে এসি চালাবে। তুমি আবার এসি চালিয়েছো, সমস্ত দরজা জানলা খোলা।
সব দোষ আমার, জানো তো, সব দোষ আমার।
এনে ধর।
না, এখন আমি আর খাবো না, অনেকক্ষণ হয়ে গেছে।
কেন?
খেয়ে নে বাবা, অমন করিস না।
না, সে কখন বলেছিলাম, মা এখন দিতে এলো।
আমি একটা সন্তান পর্যন্ত চাইনি অভির মুখ।
তোমায় কতবার বলেছি না সকালে এই সমস্ত খাবার আমি পছন্দ করি না, তাও কি তুমি বুঝতে পারো না নাকি কে জানে?
কেন? খাবারটা তো ভালোই আছে।
দেখ অভি, এরকম মেজাজি নিয়ে কথা বলবি না সবসময়, কিন্তু বলে দিলাম।
দেখ অভি, রোজ রোজ এই অশান্তি আমার কিন্তু আর ভালো লাগে না।
দেখো, খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় আমাদের অভির নাম, ছবি সব জলজল করবে। আর তুমি আর আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবো না, সবাই বলবে নাম করা কবির মা বাবা হেঁটে যাচ্ছে।
<laughs> একদম ঠিক কথাই বলেছো।
ওই তো পাশের ঘরে আছে, তোমরা বসো, আমি একটু শরবত নিয়ে আসি তোমাদের জন্য।
না না কাকিমা, তুমি শুধু আমাদের নর্মাল জলই দাও।
তাই বললে হয়, তোমরা আমার বাড়ির অতিথি, একটু বসো, আমি তোমাদের জন্য শরবত করে আনি।
তোমরা তো জানো আজকাল কি হয়, আর ওনার পায়ের সমস্যা, এখন যদি কোথাও হোঁচট খেয়ে পড়ে যায় কি হবে তখন?
ঠিক আছে, সে যাই হোক, তুই বৌদিকে খোঁজার ব্যবস্থা কর। দেখ না তোর বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে।